আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তোমাদের জন্য তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে কম্পোজিশন পার্টের বারো নম্বরে তোমাদের লেটার অথবা Application Writing প্রশ্ন আছে এবং এখানে নয় মার্ক আছে তোমাদের এটার জন্য। তো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা যাতে Application Writing এই পার্টটা লিখো, কারণ এখানে তোমাদের মার্ক আনা অনেক সুবিধার হবে। তো এখানে আমরা তিনটে Application দেখব এবং এই তিনটে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমরা চাইলে পরীক্ষায় আসা যে কোনো Application লিখতে পারবে। তো এখানে তিনটে অ্যাপ্লিকেশনের মধ্যে আছে, একটা আছে prayer for character transfer testimonial certificate এবং দুই নম্বরে আমরা রেখেছি prayer for financial help, full free studentship অথবা পুর ফান্ড, এবং তিন নম্বরে আছে request to start debating club, science club, health club, language club or stage drama. তো আমরা এখন প্রথম থেকে শুরু করছি। প্রথমে আমাদের লিখতে হবে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে টু, টু আমাদের অবশ্যই লিখতে হবে এবং তারপর দা হেডমাস্টার, তারপর হলো নেম অফ স্কুল অথবা কলেজ, মানে আমাদের স্কুল অথবা কলেজের নাম লিখতে হবে, তারপর উপজেলা, ডিস্ট্রিক্ট। তো এখানে তোমাদের আমরা একটা বিষয় বলে রাখছি যে তোমাদের প্রশ্ন যদি বলা থাকে যে তুমি এই স্কুলের বা এই স্থানের, তাহলে ওইটাই তোমাকে লিখতে হবে, আর না হলে তোমাদের এক্ষেত্রে মার্ক কাটার ভয় থাকে। তারপর যেটা হলো আমাদের লিখতে হবে সাবজেক্ট। তো এখানে তোমাদের প্রশ্ন যেটা বলা থাকবে ওইটা লিখবে, যদি ক্যারেক্টার থাকে ক্যারেক্টার, ট্রান্সফার, টেস্টিমোনিয়াল যেটা থাকবে ওই জিনিসটা লিখবে। তো আমাদের এখানে এই যে সিকোয়েন্সটা এটা মেনটেন করা লাগবে যে টু, তারপর দা হেডমাস্টার, তারপর স্কুল অথবা কলেজের নাম, তারপর উপজেলা, ডিস্ট্রিক্ট এবং সাবজেক্ট। এবং একটা জিনিস মাথায় রাখবে, এটা যেন এক লাইনে হয়। তারপর আমাদের লেখা লাগবে স্যার এবং I am a student of class, এখানে যে ড্যাশ আছে এখানে তুমি কোন ক্লাসের সেটা লিখবে। এখানে যেহেতু তুমি ক্লাস নাইন এর, এজন্য তুমি ক্লাস নাইন লিখবে। তো I am a student of class nine of your school. My father is a government employee. He has been transferred to Dhaka, so I have to go there with my family and cannot continue my study here. তো আমি যে তিনটা জিনিসের নাম বললাম, ক্যারেক্টার, ট্রান্সফার এবং টেস্টিমোনিয়াল, এই ক্ষেত্রে তোমাদের এই সম্পূর্ণ জিনিসটা তুমি কনস্ট্যান্ট রাখতে পারো, মানে এই জিনিসটা লিখতে পারবে, তিনটে আসলে তুমি এটা লিখতে পারবে। তারপর আসে আমাদের আরেকটা পার্টে, দেখো therefore I need a character transfer or testimonial certificate from you. I will be very grateful if you kindly give me the certificate. তো এখানে তোমাদের প্রশ্নে যেটা চাইবে সেটা লিখবে যে ক্যারেক্টার ট্রান্সফার অর টেস্টিমোনিয়াল। তারপরে আছে your obedient student, name, roll, class, date. তো তোমার এখানে এখানেও একটা বিষয় আছে, যদি তোমাদের নেমটা প্রোভাইড করা থাকে, কোশ্চেনের মধ্যে দেওয়া থাকে, তাহলে সেই নেমটা এখানে লিখবে এবং চেষ্টা করবে তোমার নিজের নামটা না লেখার। এখন আমরা এক টাইপের দেখলাম, তো এখন আমি দ্বিতীয় ধরনের অ্যাপ্লিকেশনটা দেখব। তো দ্বিতীয় ধরনের অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে শুরুর অংশটা একেবারে সেমই থাকবে এবং সাবজেক্টের ক্ষেত্রে এসে তোমার যদি ফাইন্যান্সিয়াল হেল্প বলে তাহলে financial help, full free studentship বলে ফুল ফ্রি স্টুডেন্টশিপ, অথবা পুর ফান্ড বলে পুর ফান্ড।
এবং এক্ষেত্রে তোমাদের ভিতরে লেখাটা একটু চেঞ্জ হবে। যেমন I am a student of your of class nine of your school, এই লেখাটা একই থাকবে, কিন্তু I come from a poor family, my father is a daily labour, farmer or rickshaw puller, এখানে যেটা আছে ওইটা দিবে। He is only earning member of our family. My brothers and sister also read in our school. It is very hard for my father to bear our study expense. My result in the last examination was good. So I need a, এখানেও তোমার প্রশ্ন যেটা বলা থাকবে, যদি ফাইন্যান্সিয়াল হেল্প থাকে তাহলে financial help, full free studentship থাকলে ওইটা, এবং স্টিপেন্ড থাকলে ওইটা from you. I have pray that you will kindly grant me this help. তো তারপর তোমাদের এই উপরে যে পার্টটা ছিল এরকম, এখানে নিচেও এই জিনিসটা লিখবে। তো এক্ষেত্রে তোমার মাথায় রাখা লাগবে যে তুমি এখানে পরিবর্তনটা করছো কোথায়, এখানে যে financial help, full free studentship, stipend, এখানে তুমি পরিবর্তন করছো। এবং আমরা তিন নম্বরে যদি দেখি উপরের অংশটা সেমই থাকবে, যে কোনো Application আসুক উপরের অংশটা তোমার সেমই থাকবে। এবং এখানে সাবজেক্টে পরিবর্তন হবে, request to start a debating club, science club, health club, language club, stage drama. এখানে তোমার যে জিনিসটা বলবে তো ওপেন এ বা স্টার্ট এ, এই জিনিসটা থাকলে তুমি এখানে যেটা বলা থাকবে প্রশ্ন ওইটা দিতে পারবে। এবং এখানে আমাদের যে মূল বডি আছে ওইখানে তোমার প্রথম লাইনটা সেমই থাকবে, পরে শুরু হবে we respectfully want to inform you that our school does not have a, তো এখানে হ্যাভ এর পর যে জিনিসটা প্রশ্ন বলা থাকবে ওইটা লিখবে। তো তারপর লিখবে we think it is very important for us, তো we would like to start a, এখানে যে ক্লাবের নাম বলা আছে যেমন ডিবেটিং ক্লাব, সায়েন্স ক্লাব, ওই জিনিসটার নাম এখানে লিখবে স্টার্ট এ। ধরো ডিবেটিং ক্লাব বলা আছে, debating club in our school. We know you know a dash help student to express themselves a, তারপর এখানেও আবার শূন্যস্থানের এখানে ডিবেটিং ক্লাব, সায়েন্স ক্লাব বা ক্লাব যেটাই দেওয়া থাকুক ওইটা লিখবে। Student helps student to express themselves, discover their talent and prepare for the future. It also helps student to grow in a competitive world. We kindly request you to allow us to start a, তারপর তোমার এই শেষের যে লাইনটি we kindly request you to, এটা না লিখলেও হবে, এখানে কোনো সমস্যা নেই। তারপর এই যে নিচের পার্টটা এখানে আমার আসেনি, be on behalf of a class, তো তারপর এখানে তোমার যে নেম, রোল, ক্লাস এই জিনিসটা লিখে দিবে। তো আমরা এখানে আমি আমরা এখানে দেখলাম যে এই জায়গায় আমাদের খেয়াল রাখা লাগবে যে কোনটার জন্য কোনটা আমরা লিখবো, যেমন ক্যারেক্টার, ট্রান্সফার, টেস্টিমোনিয়াল এই তিনটে জিনিস এক, তারপর financial help, full free studentship, poor fund এই তিনটে জিনিস এক, এবং ডিবেটিং ক্লাব, কোনো ক্লাব থাকলে এই জিনিসটা আমরা লিখবো। তো এখানে আমরা চেষ্টা করব এইভাবে Application টা লিখতে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা, এই জিনিসটা হলো যে আমাদের Application টা একটা পেজের মধ্যে রাখা লাগবে, এক পেজ থেকে আমরা যেন অন্য পেজে না যাই, একটা পেজের মধ্যে আমাদের এটা লেখা লাগবে। ধন্যবাদ।